হাই বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আজ তোমাদের শেয়ার করতে চলেছি আইবুড়ো ভাতের আয়োজন আমি নিজের হাতে কীভাবে করলাম। এই যে আমার ছোটো ননদ এসছে তার বান্ধবীকে নিয়ে, তার সামনেই বিয়ে রয়েছে, তাকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে। আমি সন্ধ্যে থেকে সব কিছু রেডি করে নিয়েছি, রান্না সাথী রেডি হয়ে চলে এলো। আর এখন আমি সব কিছুটা সাজিয়ে রেখেছি। দেখুন আইবুড়ো ভাত খাওয়ানো হবে।
ধূপ জ্বেলে দাও না একটা।
ও একটা মুছে উঠে দিতে
আরে থাম, তুই এরকম হাত বাড়াই।
চলো, তাকে হাত ধোয়ার জল দিতে হবে।
জল দাও, জল দাও, একটা বাইক এটা তো মানে লেসো মা, একটা এলেসো।
বাটি একটা এসো।
তাড়াতাড়ি লে, ফটো তুলে লে, লে করে আমি উঠে যাই।
সে খাবে, শাড়ি পরে খেতে রেডি করবে।
আচ্ছা আচ্ছা, শাড়ি খুলে দে তখন।
আয় ভেতরে এসে চলে আয়।
তার আগে এমনি এমনি। না, ভালো করে বসে মুচকি আছে।
দেখো বন্ধুরা, আইবুড়ো ভাতের জন্য যেসব মেনু রান্না করেছি, প্রথমে আমি লেবু, কাঁচা লঙ্কা, সাদা ভাত দিয়েছি, স্যালাড, বেগুন ভাজা, আলু ভাজা, মাছ ভাজা, কপি চচ্চড়ি, এদিকে রয়েছে মুড়ি ঘন্ট, এদিকে রয়েছে মাছের কালিয়া, কাতলা মাছের কালিয়া, মাংস, চাটনি, আর এদিকে রয়েছে বিভিন্ন চার রকমের মিষ্টি, দই, পাঁপড়। এই যে আমাদের বিয়ের কনে বসে গেছে আইবুড়ো ভাত খেতে। বন্ধুরা, তোমরা কমেন্ট করে বলো কেমন হয়েছে আয়োজন। আমি নিজের হাতে সব কিছুটা সন্ধ্যে থেকে করেছি। বয় বন্ধুরা, তোমরা অবশ্যই বলো।